আমি কখনো উচ্চবিলাসী জীবন চাইনি, আল্লাহর কাছে সবসময় একটা স্বস্তির, একটা শান্তির জীবন চেয়েছি। আমার মনে হয় উচ্চবিলাসী জীবনের থেকে শান্তিটা জীবনে অনেক বেশি জরুরি। আর আমার কাছে আর একটা জিনিস মনে হয়, আমি আমার ব্যাপারে আল্লাহর সমস্ত সিদ্ধান্ততে সন্তুষ্ট আছি। আমার কাছে মনে হয় জীবনে কি পেলাম আর কি পেলাম না সেই হিসাবের চাইতে জীবনে সন্তুষ্ট থাকা, ভালো থাকা, সুস্থ সবলভাবে বেঁচে থাকা সব থেকে বেশি প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো Sayan's Mom World থেকে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে, নতুন বছরে। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আমি খুব সকাল থেকে শুরু করলাম, সকাল সাড়ে সাতটা বেজে। তো ওই সময় আমি কিন্তু সকালে সায়ানকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, যেহেতু জানুয়ারির এক তারিখ বাচ্চাদের স্কুলে বই বিতরণ করা হবে, তো সেখানে যেতে হবে, সকাল আটটার মধ্যে পৌঁছাতে হবে। অ্যাসেম্বলি আছে, অ্যাসেম্বলি থেকে লাইন দাঁড় করার পরে নিজ নিজ ক্লাসে নিয়ে যাবে বাচ্চাদেরকে। তো সেটার একটা প্রিপারেশন ছিল, সব বাচ্চাদেরকে নিয়ে যাবে গার্জিয়ানরা। যাই হোক, তো আমিও গিয়েছিলাম, কিন্তু খুব সকাল দেখতে পাচ্ছেন অনেক বেশি কুয়াশা ছিল কিন্তু সকালে, মানে এত পরিমাণ শীত কি বলবো, বেশ ঠান্ডা বাতাস। তো এই তো স্কুলের গাড়িতে করে কিন্তু চলে গিয়েছিলাম মা ছেলে মিলে। তো ছেলেরকে মানে রেখে আমি কিছু খাতাপত্র যেটা আনতে হবে স্কুল থেকে আগে সেগুলো নিয়ে চলে এসেছিলাম। আর বাচ্চাদের এখন ছুটি হবে সেই বেলা বারোটার সময়, এখন তো ক্লাস ফোরে উঠে গেছে আমার ছেলে। তো যাই হোক আর কি, ছুটি হবে বারোটার দিকে। তো এদিকে বাসায় চলে এসেছি, কিছু খাতাপত্র যা লাগবে আর কি কিনে, আর বই তো স্কুল থেকেই দিবে, সরকারি বই। তো সব কিছু মানে বাসায় এসে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু আবার যেতে হবে আমাকে সাড়ে এগারোটার দিকে। মোটামুটি কাজগুলো গুছিয়ে রেখে তারপরে হচ্ছে আবার স্কুলে যাব। তো এখন কিন্তু কাজের খালাকে আমি বলেছি সকালে দশটার মধ্যে আমার বাসায় আসতে, তাহলে কাজকর্ম সব সেরে গুছিয়ে যাবে, তারপরে হচ্ছে আমি ছেলেকে স্কুল থেকে আনতে যাব, না হলে আমার অনেক বেশি দেরি হয়ে যাবে আগের টাইমে আর কি কাজের বুয়াকে রাখলে। তো এই জন্য কাজের খালাও এখন সকালে দশটার মধ্যে আর কি বাসায় চলে আসে, সে দেখা যায় কাজ সারে, তারপরে হচ্ছে আমি স্কুলে বের হই। তো এই হচ্ছে আগে সেই পুরনো রুটিনে ফিরে এসেছি বছরের শুরুতে। আসলে আমাদের মেয়েদের কিন্তু কোনো রুটিন চেঞ্জ হয় না, আমাদের যেরকম চলে ওরকমই কিন্তু চলতে থাকে। তো দেখা যায় বছর শেষ হয়ে যায়, ক্যালেন্ডারের পাতাগুলা কিন্তু ফুরিয়ে যায়, মাস বছর এক নিয়মে কিন্তু সব চলতে থাকে। কিন্তু আমাদের গৃহিণীদের যে সংসারের কাজকর্ম এগুলা কিন্তু সেই একই পড়ে থাকে। তো আমাদের জীবনে নতুন বছর আর পুরনো বছর বলে কিছু নাই, তবে বয়স কিন্তু বেড়ে যায়, দিন একটা করে চলে যায়।
ধীরে ধীরে কিন্তু আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাই, এটাই হচ্ছে নিয়ম। তো প্রকৃতির নিয়ম, এটা কিন্তু মেনে নিতে হবে আমাদের। তো এখন এই যে গত রাত্রে আদাগুলা বের করে রেখেছিলাম, তো নরম হয়ে গিয়েছিল, যেহেতু শীতের দিন বরফ ছুটতে একটু সময় বেশি লাগে, তো এই জন্য গত রাত্রে বের করে রেখেছিলাম। এইগুলো এখন গুছিয়ে তারপরে হচ্ছে চলে যাব। আর আমি কিন্তু এখন অনেকটা টাইম পাই, মানে বেলা বারোটা মানে অনেকটা সময় কিন্তু। তো সকালে ছেলেকে দিয়ে কিন্তু চলে এসেছিলাম, তারপরে একটা একটা করে কাজ গুছিয়ে নিচ্ছি। তো আমি আজকে পুরো একটা দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিছু আদা রসুনের পেস্ট করে নিচ্ছিলাম, অনেকগুলা রসুন বের করে রেখেছিলাম, রসুনের পরিমাণটা একটু বেশি লাগে আদার থেকে। তো এক প্যাকেটে যা ছিল সেটাই বের করে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু ঘর বাড়ি গুছিয়ে কাজের খালা কিন্তু একদম মুছে সব পরিষ্কার করে দিচ্ছে। তো এখন যেহেতু বেলা বারোটায় ছুটি হবে, তো দেখা যায় ওদের আসতে আসতেও আমি যেখানে ওয়েট করি ওদের জন্য, মানে গার্জিয়ানরা যেখানে ওয়েট করে সেখানে আসতে আসতে বাচ্চাদের সোয়া বারোটা বা সাড়ে বারোটা বেজে যাবে। তো বাসায় আসতে আসতে দেখা যায় বেলা একটা প্রায়, তো এরকমই হবে টাইম। তো আমি কিন্তু এখন এই যে রান্না বান্না সব শেষ করে তারপরে হচ্ছে আবার স্কুলে ওকে আনতে যাব। তো এটাই হচ্ছে প্ল্যান করেছি। আর এখন বছরের শুরুতে তো যাই হোক, তো জানুয়ারির এক তারিখ থেকে কিন্তু রুটিনটা একদম পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে আমার কাছে। মানে সেই আগের রুটিনে আমি ফিরে গিয়েছি, সেই আগের অভ্যাসে, আগের মতো ব্যস্ত দিন, ব্যস্ত জীবনযাপন। তো এভাবেই কিন্তু চলবে এখন থেকে। হয়তো ইউটিউবের কাজটা আগের মতো আর কন্টিনিউ করতে পারবো না, একদিন পরপর যেভাবে করেছি। এখন হয়তো আবার সেই সপ্তাহে দুইটা ভিডিও একটু লং করে আসবে, দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য। তাছাড়া আসলে আমার তো কিছু করার নেই, কারণ আমার বাচ্চার দিকে আগে খেয়াল করতে হবে। যেহেতু এখন ক্লাস ফোরে উঠে গেছে, পড়াশোনার প্রেশারটাও বেশি, তো সেটা আমার উপরে আসলে প্রেশারটা এসে পড়ে। তো সব কিছু আমাকে মানে দেখাশোনা বা সব কিছু করাতে হয়, বিকাল টাইমে কোচিং থাকে, পড়াশোনা সব মিলিয়েই আর কি। তা আগের মতো হয়তো আর করতে পারবো না, সেই পুরোনো রুটিনেই আগে আমাকে ফিরে যেতে হবে। আমরা কিন্তু মেয়েরা সবসময় নিজের জন্য কোনো সময় থাকলেও সেটা ব্যয় করি না। দেখা যায় স্বামী, সংসার, বাচ্চাদের চিন্তা করে দেখা যায় মনে হয় কি আমার জন্য যেটা ব্যয় করবো আমি যে সময়টা আর কি সেটা বাচ্চার পিছনে দেই, এটা হয়তো ওর জন্য কাজে লাগবে। কিন্তু তারপরেও কিন্তু উচিত একটু হলেও নিজের জন্য কেয়ার করা, নিজের জন্য সময় বের করে নিজের যত্ন নেওয়া। তো আসলে এটা হয়ে ওঠে না, কি আর করব। তারপরে যতটুকু পারি আর কি চেষ্টা করি সব মিলিয়ে মেনটেন করার জন্য। তো এখানে রুই মাছটা রান্না করে নিলাম ফুলকপি বেগুন দিয়ে। আর ওই যে আমরা বলি ভাজনা বাটা, যেটা পেঁয়াজ বেরেস্তা করে জিরা ভেজে আর কি বেটে নেয়, ওটা আর কি অনেকে অনেক নামে তো হয়তো বলে। আর এখানে কিছু পটল ভাজি করে রেখেছিলাম। তো রান্নাটা আসলে পুরোটি কমপ্লিট করে তারপরে গিয়েছিলাম, যেহেতু অনেকটা টাইম বাসায় আসে মানে এসে আর কি রান্না বান্না করতে অনেক বেশি সময় লেগে যায়, যেহেতু আরও দিন ছোট। তো ওই দিনই বিকেলবেলা একটু মার্কেটে গিয়েছিলাম।
কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য দুই ছেলেকে নিয়ে। তো সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর ভিডিওটি যারা এখনও পর্যন্ত এই পর্যন্ত দেখে এসেছেন, একটা লাইক দেননি, প্লিজ তারা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটার অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনাদের কাছে। আর আপনি চাইলে যখন ইচ্ছা তখন দেখে নিতে পারেন। তো প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা সি গ্রিন কালারের থ্রি পিস, এটা হচ্ছে জয়পুরি থ্রি পিস। তো আমি কিন্তু অনেকদিন জয়পুরি থ্রি পিস পরি না, অনেকদিন পরা হয় না, তো একটা নিয়ে নিলাম, বেশ সুন্দর ছোট ছোট প্রিন্ট আর কি। তার সাথে নিয়েছিলাম হচ্ছে দুটা সালোয়ারের কাপড়, এটা হচ্ছে একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে একটু ব্লু টাইপের, দুটা থ্রি পিসের সাথে পরবো। অনেক সময় দেখা যায় কি থ্রি পিসের সালোয়ারগুলো ভালো হয় না, তো ওগুলো রেখে দেই, পরবর্তীতে কোনো কাজে লাগাই, তারপরে ভালো সালোয়ারের কাপড় কিনে বানিয়ে নেই। আর আমার এই থ্রি পিসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, ছোট ছোট প্রিন্ট, বল প্রিন্টের মতো সালোয়ার আর ওড়নাতে দেওয়া আছে। যদি বানাই তখন তো দেখবেন বা পরা আছে আমার। আর এর সাথে নিয়েছিলাম দুই ছেলের জন্য দুই জোড়া মোজা কালো রঙের। আর এখানে মেজো ছেলেকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম, যেহেতু ওর একদমই সময় হয় না, পড়াশোনার প্রেশারটাও বেশি, কোচিং থাকে তো কলেজ থাকে, তো এই জন্য ওকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম খুব অল্প সময়ের জন্য। এখানে ওর জন্য নিয়েছিলাম দুইটা ট্রাউজার আর একটা হুডি নিয়েছিলাম। আর এটাও একটা ট্রাউজার মেজো ছেলের জন্য। তো এটা একটু ভালো মানের নিয়েছি, ভালো মান বলতে সবগুলাই ভালো, একটু প্রাইস কম বেশি আছে আর কি। আর এগুলো আমি গ্লোবের থেকে কেনাকাটা করেছিলাম। আর এই তো এটা নিয়েছিলাম হচ্ছে এখন যে নতুন রেডিমেড মানে চাদর বের হয়েছে মেয়েদের বা পঞ্চ বলে ওই টাইপের আর কি। এটা নিয়েছি নূরজাহানের থেকে, আমি নূরজাহান মার্কেট থেকে। তো বেশ সুন্দর উলের একদম, কয়েকদিন পরাও হয়েছে। তা আসলে ভিডিওটা পাবলিশ করতে অনেক বেশি দেরি হয়ে গেছে, তো এই জন্য শেয়ারও করতে পারিনি। তো পিছনে এরকম একটা বোতাম টাইপের আছে, আর সামনেও একটা বোতাম আছে লাগানোর জন্য। বেশ সুন্দর আর বেশ গরমও আছে, বেশি শীতে আর কি পরা যাবে। পছন্দ হলো, অনেক বেশি প্রাইজও না, তো ভাবলাম যে নিয়ে নেই। তো অন্য যে দুইটা কালার ছিল ওটা বেশ ভালো লাগলো না আমার কাছে, এটা একটু ক্রিম বা একটু গোল্ডেন টাইপের, তো ভালো লাগলো দেখে আমি এটাই নিয়ে ফেললাম। একটু গোল রাউন্ড মতো পিছনের দিকে, আর ঝুল তো দেওয়াই আছে, তো ঝুলের জন্য কিন্তু আলাদা একটা সৌন্দর্য। তো তার সাথে আরও কিছু ঘর সাজানোর ফুল কিনেছি। এখানে নিয়েছিলাম পাঁচটা টিউলিপ। তো যে টিউলিপগুলো বাসায় আছে ওগুলা মানে ফুলদানিতে রাখার কারণে কম মনে হয়, এই জন্য এখানে পাঁচটা আরও নিয়ে নিলাম। তার সাথে আরও কিছু ফ্লাওয়ার নিয়েছি। এটা হচ্ছে আমি স্টিকগুলো পছন্দ করে দিয়েছিলাম, তো আর হচ্ছে নিচের যে টপটা আছে ওটাও পছন্দ করে দিয়েছি। তো আপনি যদি একবারে কিনতে যান সেক্ষেত্রে কিন্তু দাম কম পড়বে, আর যদি আপনি মানে ফুলের স্টিকগুলো পছন্দ করে দেন তাহলে ওরা কিন্তু বানিয়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটাও বেশি পড়ে যাবে। তো ছোটোটার প্রাইস পড়েছিল পাঁচশো টাকা, আর এই যে বড়টার প্রাইস পড়েছে, এটার প্রাইস পড়েছে হলো আটশো টাকা। আমি কিন্তু এগুলার স্টিকগুলো পছন্দ করে দিয়েছিলাম। এক একটা স্টিকের এক এক রকম দাম, দুইশো আড়াইশো আছে এখানে। তো আর যা একসাথে আর কি দামাদামি করে তারপরে নেওয়া হয়েছে। আর টিউলিপ তো পাঁচটা নিয়েছিলাম দুশো টাকা। এই তো টুকিটাকি কেনাকাটা করে বাসায় চলে এসেছিলাম। আর এই তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নেব। কেমন হয়েছে আমার কেনাকাটাগুলো অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।